হ্যালো বন্ধুরা, তো আপনারা বোধহয় ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে এই যে একটু আলোচনার বিষয়, আমার মনে খুব উদয় হয়, প্রশ্ন জাগে। কী প্রশ্ন জাগে আপনাদের জানতে ইচ্ছা করছে। এখন রাজনীতিক বিষয় নিয়ে একটা কথা বলবো। দেখুন, কাউরে ভালো লাগতে পারে, কাউরে নাও লাগতে পারে। এই কথার মাধ্যমে কেউ যদি কষ্ট দুঃখ পান তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। একটা জিনিস মনে করুন, রাজনীতিক বিষয়, এখন রাজনৈতিক বিষয় উন্নয়ন বিষয়ে কতটুকু আলোচনা হয় আমি জানি না। রাজনৈতিক নেতাদের কাছে এখন সবচেয়ে বেশি বিষয় আলোচিত হয় ধর্ম। ধর্মর বিষয়ে রাজনীতির যে কোনো প্ল্যাটফর্মে ধর্মকে নিয়ে আসা হয়। আরে দাদা, আরে ভাই, ধর্ম হচ্ছে অন্তরের বিষয়, নিজের বিষয়, ব্যক্তিগত বিষয়। কে কেমন ধর্ম করবে তার ব্যক্তিগত বিষয়। কিন্তু আমার সবচেয়ে কেমন লাগে যখন রাজনৈতিক নেতারা এই ধর্ম নিয়ে আলোচনা করে। আরে ধর্ম আলোচনা করবে ধর্মগুরুরা, ধর্মগুরুরা দ্বারা যেনারা ধর্ম বিষয়ে জানেন তেনাদের আলোচনা করাটাই শোভা পায়। আর আমরা সাধারণ মানুষ, একটু তো ধর্মভীরু আছি। তো এখন দেখা যাচ্ছে নেতারা কি করে, যে কোনো বিষয়ে ধর্ম নিয়ে একটা কেমন বলবো, বিভিন্ন রকম কথা সে রাজনৈতিক মঞ্চেও বলে দিচ্ছে, এমনি জায়গাতেও বলে দিচ্ছে, সাধারণ মানুষকে একটা বিপাকে ফেলে দিচ্ছে। ধর্মগুরুরা তো ভালোভাবেই জানেন ধর্ম কি, কোন জিনিস। তো সেখানে দেখা যাচ্ছে ওই মৌলানা বা পণ্ডিত বা পাদ্রি যাই বলুন, ওনারা যতটুকু আলোচনা করে বা সমালোচনা করে তার চাইতে বেশি করে এখনকার যে কোনো দলের নেতারাই। তো এটা কি ভালো জিনিস? আপনি নেতা নেত্রী, আপনি দেশের উন্নয়ন চাইবেন, না চেয়ে কী করছেন, ধর্ম বিষয়ে আলোচনা করছেন। এটা অ্যাকচুয়ালি শোভা পায় কি আমি জানি না। ধর্ম তো অন্তরের জিনিস। আজকে দেখুন কোথাও কোথাও হিন্দু মুসলিম একদম লেগে লেগে যাচ্ছে, সমস্যায় পড়ে যাচ্ছে সাধারণ মানুষ। আবার কোথাও কোথাও দেখা যাচ্ছে খ্রিস্টান, ইহুদি, এই নিয়ে একদম সর্বস্তরের নেতারা এই নিয়েই একদম আলোচনা সমালোচনা এগুলো করেন। কেন এগুলো আপনারা না করলে ভালো হয় না? স্যার, আপনাদেরকে স্যার বলেই সম্বোধন করছি, আপনারা তো দেশ গড়ার কারিগর, তো এইটা ধর্ম নিয়ে কেন আলোচনা করেন আপনারা? সমস্ত রাজনীতি দল, শুধু আমাদের এই দেশে নয়, সব জায়গায় একই বিষয়, ধর্ম। ধর্ম নিয়ে মানুষকে আর তাদের মধ্যে এই জিনিসটা করায়েন না, তাতে মানুষে মানুষে বিভেদ হয়ে যাচ্ছে। কেন করাবেন আপনারা? আপনারা তো দেশ গড়ার কারিগর, আপনারা দেশ গড়ুন না। আগে আমরা দেখেছি ছোটোবেলায় যে এই রাস্তাটা হয়নি, এই রাস্তাটা হওয়া উচিত, এই ব্রিজটা হওয়া উচিত, এইটা করলে দেশের উন্নয়ন হবে। বর্তমানে সেই কথা তো হয় না, রাজনৈতিক মঞ্চেও হয় না, কোনো মিটিং মিছিলেও হয় না, শুধু ধর্ম। আমরা সাধারণ মানুষ পরেশান, এতে পরেশান আমরা। তো একটা জিনিস ভাবুন তো, গড, ঈশ্বর, আল্লাহ এই মানুষকে সৃষ্টি করেছেন, এই মানুষকে সৃষ্টি করেছেন। দেখুন তো, আমি ভাবি, ধরুন আপনি ধরুন ভগবান আছে, ভগবান কাকে সৃষ্টি করেছে? এই মনুষ্যকুলকে, জীবকুলকে আপনার সৃষ্টি করেছে। তাহলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন যাই বলুন, ইহুদি যাই বলুন, কে তৈরি করেছে? ভগবান। কই, ভগবান তো আলাদাভাবে দেখে না। আজকে ভাবুন, কোনো মুসলিমকে ভগবান তো পয়সা দেয়নি এমন নয়, তাকে তো ভালোবাসে না এমন নয়। তাহলে আমরা কেন বিভেদ সৃষ্টি করব? আপনার ধর্ম আপনি করুন না, যার যেমন ধর্ম তিনি পালন করুন না, অসুবিধা কি কোথায় আছে? বোধহয় অসুবিধা নেই। যদি ভাবলাম তর্কের খাতিরে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সব মনুষ্যকুলকে, কই তিনি তো কোনো হিন্দু ভাইকে তো বাড়িঘর ছাড়া করে দেন না, ছাড়া করে দিয়েছেন কি? কোনো হিন্দুকে ভগবান তার ভিটেমাটি উচ্ছন্ন করে দিয়েছে? করেনি। তাহলে ভাবুন না, আমরা তো সেই ঈশ্বরের সৃষ্টি মনুষ্য কুল, আমরা শ্রেষ্ঠ জীব, তাহলে আমরা কেন সেখানে বিভেদ সৃষ্টি করব?
ধর্ম তো আপন আপন বিষয়, এটাকে রাজনৈতিক প্ল্যাটফর্মে দয়া করে দয়া করে নিয়ে আসেন না। এটা অন্তরের বিষয়, ব্যক্তিগত বিষয় ধর্মটা। দেখুন, আমার কথাটা যেনারা নেতা আছেন খারাপ লাগতে পারে, তা আমি ক্ষমা চাইছি, করজোরে ক্ষমা চাইছি যে এটাকে খারাপভাবে নেবেন না। ঈশ্বর, আল্লাহ, গড যাই বলুন, এই মনুষ্যকে সৃষ্টি করেছেন, মনুষ্য কুলকে সৃষ্টি করেছেন, জীবকুলকে সৃষ্টি করেছেন। আর মানুষের কাছে আমার করজোরে প্রার্থনা যে আপনারা মানুষে মানুষে এই সমস্যাটা করেন না। আমি বারে বারে বলছি, যদি আল্লাহ তাআলা সৃষ্টি করেন, সব মানুষকে তো সমানভাবে দেখছেন, তিনি তো আলাদাভাবে দেখেন না। যদি ভগবান সৃষ্টি করে থাকেন, আমি কিছু মনে করেন না, ভগবান ধরেন আছেন, ভগবান সৃষ্টি করেছে মানুষকে, কই খ্রিস্টান বলে তাকে তো খারাপভাবে দেখেন না, কোনো হিন্দু ভাইকে তো খারাপভাবে দেখেন না, কোনো মুসলিম ভাইকে তো ওই গড খারাপভাবে দেখেন না। যদি আল্লাহ সৃষ্টি করে থাকে তাও তো খারাপভাবে দেখে না, তাকে তো সব শেষ করে দেয় না, সবাইকে তো সমান চোখে দেখে। তাহলে আমরা কেন নড়ব ধর্ম নিয়ে? আমরা কেন নড়ব? কেন নড়ব? ধর্মের বিষয় ধর্মগুরুরাই ভালোভাবে জানেন। তেনারা যেভাবে আমাদেরকে চলার দিশা দেখাবেন ধর্ম নিয়ে, সেইভাবে আমরা চলব। কিন্তু বলুন তো, এই যে যারা দেশ গড়ার কারিগর, যেনাদের হাতে আমরা দায়িত্ব দিয়েছি দেশের, তেনারা কেন ধর্ম নিয়ে কথা বলবেন? না বলাই ভালো আমার মনে হয়। না বললে এই মনুষ্যকুল ভালোভাবে থাকবে, ভালোভাবে থাকবে। খুব খারাপ লাগে যেখানেই যাই একটাই, সোশ্যাল মিডিয়া বলুন, মিডিয়া বলুন, যেমন জায়গায় যাব এই ধর্ম নিয়েই আলোচনা। খুব খারাপ লাগে। কেন? এটা তো অন্তরের বিষয়। তো মানুষের কাছে ভাই, দাদা, ব্রাদার যাই বলুন, সবারই কাছে অনুরোধ, আপনারা ধর্মটাকে অন্তরের নিয়ে আপনি পালন করুন, অন্তর দিয়ে পালন করুন, এখানে কোনো মানা নেই। আপনি ধর্ম আপনার পালন করুন, কিন্তু মানুষে মানুষে বিভেদ হয় এই কাজটা করবেন না। কোনো ধর্মে লেখা নেই যে মানুষে মানুষে আপনারা বিভেদ হন, আপনারা সমস্যা করুন, এগুলো নেই কোথাও।
তো দেখুন, যেনারা আমাদের দেশের দায়িত্ব তুলে দিয়েছে আমরা জনসাধারণ, তেনারা দয়া করে ধর্ম নিয়ে মানুষকে আর নড়াবেন না। ধর্মটা যার যার সে পালন করুক। তো ধন্যবাদ সবাইকে। যদি ভুল ত্রুটি হয়ে থাকে, আমার কথার মাধ্যমে দুঃখ কষ্ট পেয়ে থাকেন, তাহলে ক্ষমা করে দেবেন। আর যদি আমার এই কথাগুলো মূল্যবান মনে হয়, তাহলে শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।